আমাকে একশো দুশো টাকা জরিমানা অবশ্যই দেওয়া লাগবে আপনাকে পরীক্ষা দিতে দিব না আপনার বাসায় ফোন দিবো আপনার ভর্তি আছে এই জিনিস পরীক্ষা দেওয়ার জন্য প্রথম সাথে একবার করে নিয়ে আসতে যাই না আমার তো পরীক্ষা দেওয়া না ভর্তি হয়ে যাবে একজন ভালো অফিসার হওয়ার আগে একজন ভালো মানুষ হয় কারণ একজন ভালো মানুষই তার যে দায়িত্বটা দেশের জন্য যে দায়িত্ব সেটা সবকিছু ভালো ভাবে শেষটা করতে পারবে একটা প্রভাব আছে যে গাছের যত বেশি ফল গাছটা কিন্তু মাটির দিকে তত বেশি ঝুঁকে দেয় তা আমি আল্লাহ কাছে এটাই জয়া করবো যে আমি যত উপরের পর্যায়ে জান্ না আল্লাহ সবসময় আমাকে বিনয় রাখে আমি যেন সৎভাবে দক্ষতার সাথে দেশের জন্য কাজ করতে পারি দেশের মানুষের সেবা নিজে মিলিয়ে